হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভিডিওটা সকাল থেকেই শুরু করলাম। আজকে সারাদিন কি কি করব তা নিয়ে থাকবে আজকের ভিডিওটা। ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে ভিডিওটা শুরু করলাম। আর বাইরে একটু দেখাচ্ছিলাম আপনাদেরকে কি পরিমাণ রোদ। আর এই দিক দিয়ে হচ্ছে আমি একটু চা বানাচ্ছি, আমি সকালবেলা নাস্তা করব এর জন্য। আর এই দিক দিয়ে হচ্ছে আমার শাশুড়ি মা সকালবেলা রুটি বানিয়েছিল, সো আমার জন্য দুইটা পরোটা বানিয়েছে। আমি হচ্ছে চা দিয়ে পরোটা খেতে খুব ভালোবাসি, এর জন্য আমার শাশুড়ি মা যখনই রুটি বানায় আমার জন্য দুইটা পরোটা এক্সট্রাভাবে বানিয়ে রাখে। পরোটার সাথে ছিল ডিম ভাজা, দেন ছিল দেশি মুরগি ভুনা। সো খেতে অনেক বেশি মজা ছিল সকালের নাস্তাটা। সকালের নাস্তাটা শেষ করেই হচ্ছে আমি আমার জামা কাপড় গোছানো শুরু করলাম, কারণ হচ্ছে আমি কালকে ঢাকা চলে যাব। সো এর জন্য হচ্ছে আমি আগের থেকে সব কিছু রেডি করে রাখছি, কারণ কালকে সকাল সকাল আমাদের বাসার থেকে বের হতে হবে, মানে ঘর থেকে বের হতে হবে। That's why এর জন্য ভাবলাম যে তাড়াতাড়ি এগুলো গুছিয়ে রাখি, সকালবেলা জানি আমার কোনো প্রবলেম না হয়, যেতে জানি আমি ঠিকঠাকভাবে পারি। এদিক দিয়ে হচ্ছে আমি আমার এলোমেলো ঘরটাকে একটু দেখাচ্ছিলাম, সো এটাকে এখন আমি ঠিকঠাক করব, এর জন্য আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছিলাম যে আমি নাকি সারাদিন কোনো কাজ করি না, সবসময় আমার হাজব্যান্ড বলে, তো এটি আর কি আমি ফোনে বলতেছিলাম। সারাদিন যাই কাজ থাকে টুকটাক সেইটাই আমি করি, সব কিছু তার ভিডিওতে দেখানো সম্ভব না, যেটা যতটুকু দেখানো দরকার সেইটাই দেখাচ্ছি। আচ্ছা, এবার আমি একটা কথা বলি আপনাদেরকে। অনেকেই আছে যে তাদের হাজব্যান্ড বাইরে থাকে, সো তারা হচ্ছে টাইম পাস করার জন্য ভিডিওটা করে। তাদের মধ্যে হচ্ছে একজন আমি, আমি হচ্ছে টাইম পাস করার জন্য ভিডিও করি। আপনাদের কাছে যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি ভালো না লাগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওগুলো স্কিপ করতে পারেন। এদিক দিয়ে হচ্ছে আমার শাশুড়ি মা গরু মাংসটা আগেই হচ্ছে রান্না করেছে, আর এখন হচ্ছে পোলাও রান্না করছে। আর এইখানে হচ্ছে আমি একটু দুষ্টামি করতেছিলাম, মানে এইটা দিয়ে হচ্ছে পাতাগুলো একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম, কারণ অনেক সময় না পাতাগুলো হচ্ছে ভিজা থাকে ভিতরে, সো চুলায় দিলে হচ্ছে তখন অনেক ধোঁয়া ওড়ে এর জন্য। আর এইদিকে হচ্ছে কি পরিমাণ রোদ ছিল একবার আপনারা একটু দেখেন, অনেক গরম ছিল আর অনেক রোদ। কালকে লেচু নিয়ে আসছিল আমার আব্বু আম্মু, ওইটাই দেখাচ্ছিলাম যে লেচুগুলো কি টক। এর মধ্যে হচ্ছে পাশের বাড়ির কাকিও তার গাছের থেকে হচ্ছে লেচু নিয়ে আসছিল। সো কি মজার বিষয়, দুইটাই লেচুই টক ছিল, মিষ্টি তখন ছিল না অত একটা। আর এখান দিয়ে হচ্ছে মুরগি রান্না করতেছিলাম। তারপর হচ্ছে সব কিছু রান্না শেষ, এখানে ভাত, মুরগির মাংস, দেন হচ্ছে গরুর মাংস, পোলাও ছিল, পিঠাও ছিল। সো অনেক কিছু রান্না করেছিল। সবাই আমরা একসাথে খেতে বসেছি। আর আজকে হচ্ছে বাসায় আমার দেওরের যে শ্বশুর বাড়ির লোক তারাও আসছিল। সো সবাই অনেক মজা করে খেতে বসেছিলাম একসাথে, আলহামদুলিল্লাহ। অনেক মানে সময়টা অনেক ভালো ছিল আর অনেক ভালোভাবে কেটেছে। সো আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, জানি আমরা সবসময় এরকমই থাকতে পারি। এখন হচ্ছে গোসল করে এসে আমি জাস্ট একটু ঢং করতেছিলাম, আর কিছু না।
সো এখানে হচ্ছে আমি এখন পিঠা বানাবো। এই পিঠাটা অনেক আগে একবার আমি বানিয়েছিলাম, সো তখন হচ্ছে একটু ভালো হয়নি, আজকে ট্রাই করব। আমার শাশুড়ি মাকে বললাম যে আমি একটু বানিয়ে দেখি আমি কীরকম বানাতে পারি। সো তারপর হচ্ছে আলহামদুলিল্লাহ ভালোই বানাচ্ছিলাম প্রথম অবস্থায়। এর আগে একবার বানিয়েছিলাম, তখন হচ্ছে নষ্ট হয়ে গেছিলো, কিন্তু আজকের পিঠাগুলো অনেক ভালো হয়েছিল। আজকে সারা দিন কী কী করলাম তা নিয়েই হচ্ছে ভিডিওটা ছিল, সকাল থেকে একদম রাত পর্যন্ত। আর এইখানে হচ্ছে গাছে অনেক কাঁঠাল ধরেছে, মাশাল্লাহ বলে যাবেন সবাই। সারাদিন একটা ভিডিও বানানোর জন্য অনেক কিছু ভিডিও করতে হয়। যারা ডেইলি ভ্লগ ভিডিও করে তারাই শুধু জানে যে প্রত্যেক দিন ভিডিও বানালে তাদের কত ভিডিও করতে হয়। যাই হোক, আমি হচ্ছে টাইম পাস করার জন্য ভিডিও করি, that's it, আর কিছু না। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না। নেক্সট কোনো ভিডিওতে আবার তোমাদের সবার সাথে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকো।